তোমাদের একটা জিনিস দেখাই, দাঁড়াও। এই দেখো, কুমড়ো দানার সঙ্গে আমি পেঁপে দানা ছড়িয়েছিলাম, এইগুলো পেঁপে গাছ বেরিয়েছে। এই একটা, ওই একটা, আর দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো, এখানে একটা, এইটা, এগুলো পেঁপে দানা বেরিয়েছে। খালি সবুজ আর সবুজ, ঘন সবুজ। কয় কিছু বাদে নেই তো এখনো, একটা তো তখন ঝটকা দিল। পুঁই গাছের গোড়াগুলোকে পুঁতে দিয়েছিল, সব ধরে গেছে। ধরে গিয়ে আবার ডগ ছেড়ে দিল। কি মাছ আছে রে?
কাতলা কাতলা।
ও, একটা মাছ বেঁধেছে। জাল সমেত মাছটাকে একবার দেখা।
এই জলের মধ্যে পালিয়ে যাবে।
ভালো করে ধরবি কানকো দিয়ে, না তো পালিয়ে যাবে।
সরে যাও, সরে যাও।
হ্যাঁ, এই যে দিয়ে দিয়েছে। ওই চলে যাসনি।
কি মাছ আছে ওটা? ও লাইলন বাটা, ভালো করে ধর যেন পালিয়ে না যায়। জাল তুলে নে না এবারে, একবার এদিকে দেখা।
তো পালিয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে, তুলে দে, ভালো করে কানকোর কাছে ধর। চুলি আসছে না কি লালিয়া?
এই বুড়ো, আমি জলে আছি।
হ্যাঁ তোকে সাহস দিতে আসছে, বলছে কি ভয় পাস না। ওই যে সেখানে লালিয়া জল খাচ্ছে। হ্যাঁ ছুঁড়ে দে ওপরে। একটা আছে, পালিয়েছে, ওই যা আছে, আমাকে পালিয়েছে, যে নিয়ে আসছে। ও কি বড় সাইজের বাটা। দেখো আজকে মাছের পরিমাণ, বাটা কি, হ্যাঁ কত সুন্দর বাটা মাছ হয়েছে।
পাকা বাটা একবারে, এইদিকে শোনো, পাকা বাটা, দুটো বাটা হয়েছে, দুটো।
হ্যাঁ আর একটা কাতলা হয়েছে আর টেকার। এই দুটো বাড়ি দিয়া ওদের তো।
এখানে মাছ কুটতে বসেছে।
হুম
কোনটা কুটছো আগে, মৃগেলটা
হুম বন্ধুরা দুটো মাছ আমাদের রেখেছি, আর এই তো এত বড় বড় মাছ দেখো। ওই দেখো বাটা মাছটা দেখো কি বড় বাটা, ওই জন্য দুটো রেখেছি আমাদের, আর আমাদের জায়েদের দিয়ে দিলাম বাকি মাছ, কাতলা, তারপরে হ্যাঁ ওইসব সব হয়েছিল দিয়ে দিলাম।
লাইলন টিকা?
আমাদের বলি এই দুটোই রাখি। আজকে মাছের কি রেসিপি হবে?
তুমি যা করবে করবে।
এই ডাল আর মাছ ভাজা। অন্যদিন তো ডাল আর মাছ ভাজা, অন্যদিন তো সব ঝাল ঝোল করে খাওয়া হচ্ছে।
কি বলছে এদিকে বলো।
হ্যাঁ
হুম,
দেখো এখন মাছ কেটে নিয়ে চলে এসেছি, আর একটা মাছই কেটেছি, আর একটা তো অনেকটা হয়ে যাচ্ছে, এবার ভাজা খাওয়া হবে। আমি বলি তাহলে বাটা মাছটাই ভাজা খাওয়া হোক, ওই জন্য এখন মাছে নুন হলুদ মাখিয়ে দিচ্ছি। আর রান্না তো আজকে অনেক কিছুই হয়েছে, আর তার সঙ্গে মাছ ভাজা। তো চলো মাছে এখন নুন হলুদটা ভালো করে মাখিয়ে নিই। বাটা মাছ ভাজা এখন হয়ে গেছে, তেল গরম, আর চলো মাছ দিয়ে দিলাম। দেখো এখন মাছগুলো ভাজা হয়ে গেছে, তো চলো তুলে নিই। দেখো এখানে করকম আছে রে, 5 রকম ভাজা।
আলু, কুমড়ো, মাছ, করলা।
ও নে বেড়ে নে সব, যা যা আমি যা খাবো নেবো, তুই যা খাবি বেড়ে নে।
তুমি কোনটা খাবে? এইটা
এই জ্যান্ত মাছ ভাজা কিরম খাচ্ছিস? হাতটা সরা।
ভালোই।
মিষ্টি আছে মাছটা?
হুম, মিষ্টি থাকো না।
প্রচুর মিষ্টি। হ্যাঁ
হুম, ভাজা মাছ।
এখনো মাছ ভাজা রয়েছে, নিবি
হুম।
নে খেয়ে নে।